গাজীপুর কাশিমপুর মহিলা কারাগারে বন্দী সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। মঙ্গলবার উনিশে আগস্ট সকালে চিকিৎসার জন্য তাকে শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ সময় তিনি মাস্ক পরা ছিলেন। নিউরোলজি বিশেষজ্ঞ ডক্টর দেখানোর শেষে পুনরায় তাকে কাশিমপুর মহিলা কারাগারে নেওয়া হয়েছে। কাশিমপুর মহিলা কারাগারের জেল সুপার কাওয়ালিন নাহার জানান, জেল হাসপাতালে চিকিৎসকের পরামর্শে ডক্টর দীপু মনিকে গাজীপুরের শহীদ তাজউদ্দীন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার দেখাতে নেওয়া হয়েছিল। চিকিৎসা শেষে কড়া নিরাপত্তায় ফের তাকে কারাগারে আনা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর উনিশে আগস্ট দীপু মনিকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে তিনি কারাগারে আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে রাজধানীর বিভিন্ন থানায় মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং একাধিক মামলা রিমান্ডে নেওয়া হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।